এখন যে মাসটা চলছে তার নাম ফেব্রুয়ারী মাস। এই ফেব্রুয়ারী মাসে আজকে আমি তিনটে রাশির নাম বলবো, সেই তিন রাশির মানুষ কিন্তু হঠাৎ করে প্রচুর টাকা পাবেন। কারণ গ্রহগুলো এখন যেমন গোচর অবস্থান ট্রানজিটে বসে আছে, তাতে কিন্তু তিনটে এমন রাশি আছে যাদের গ্রহের অবস্থান কিন্তু ভীষণ অনুকূল, বিশেষ করে অর্থের দিক থেকে। একটা মোটা বা থোক টাকা কিন্তু আপনি হঠাৎ করে পেয়ে যাবেন, মানে যেটা আপনার ভাবনার বাইরে, আপনি হয়তো ভাবতেও পারলেন না। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, গ্রহ যদি ভালো থাকে অনেক ভালো জিনিস হয়, আবার গ্রহ যদি খারাপ থাকে তাহলে অনেক ভালো জিনিস কিন্তু হয়েও হয় না। পুরোটা আমাদের ভাগ্যটা নির্ভর করে কিন্তু গ্রহের উপরে। এটা অনেকে বিশ্বাস করে, অনেকে বিশ্বাস করে না, যেটা যার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু জ্যোতিষশাস্ত্রে কিন্তু বারবার প্রমাণ করেছে বিগত বছরগুলোতে যে জ্যোতিষশাস্ত্র কিন্তু এখনও অনস্বীকার্য, তার ভূমিকাও অনস্বীকার্য। তো আজকে সেই তিনটে ভাগ্যবান রাশির নাম আমি বলবো। তার আগে অবশ্যই বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। প্রথম যে রাশির নাম আমি অবশ্যই বলবো তার নাম কিন্তু মীন রাশি। মীন রাশির মানুষ কিন্তু জানবেন এই ফেব্রুয়ারিতেই হঠাৎ করে টাকা পাবেন, প্রচুর টাকা পাবেন। কেননা মীন রাশির ধনস্থানে দ্বিতীয়ই কিন্তু বসে আছে বৃহস্পতি। দেখুন, ধনস্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে তাদের কখনো টাকা পয়সার অসুবিধা হয় না। টাকা পয়সা যদি মানে সেই যে কোনো জায়গা থেকেই আপনি পাবেন, পাবেনই পাবেন। তাই মীন রাশির মানুষ ফেব্রুয়ারী মাসে যে কোনোভাবে অ্যাট এনি কস্ট আপনার কিন্তু অর্থ আসবে। হঠাৎ করে এক লপ্তে মোটা টাকা আপনি পেয়ে গেলেন। সেটা বাইরের থেকে হতে পারে, আপনার ঘরের থেকে হতে পারে, কোনো বন্ধু বান্ধবের থেকে হতে পারে, বা ফাটকা ইনকাম হতে পারে। কারণ মীন রাশির ভাগ্য অত্যন্ত সুপ্রসন্ন, অত্যন্ত সুপ্রসন্ন। যে কোনো জায়গা থেকে আপনি অর্থ পাবেন। এই ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু মীন রাশির মানুষ অর্থের যোগ কিন্তু অত্যন্ত বেশি। নেক্সট যে রাশির নাম আমি বলবো তার নাম মকর রাশি। কারণ মকর রাশিতে কিন্তু রবি এবং বুধ এক জায়গায় বসে আছে বুধাদিত্য যোগ হয়ে। এই বুধাদিত্য যোগ যদি থাকে আমরা দুটো জিনিস ভীষণ পরিমাণে পাই। কি কি পাই? এক নম্বর হচ্ছে ভালো শিক্ষা পাই, দু নম্বর হচ্ছে ভালো অর্থ পাই। কারণ বুধাদিত্য যোগ থাকার অর্থ হচ্ছে জানবেন আপনি যে কাজ করছেন সেই কাজে দুহাত ভরে টাকা আপনি পেলেন, প্রচুর টাকা, আনএক্সপেক্টেড টাকা আপনি অর্থ পেয়ে গেলেন। কারণ রবি বুধের সংযোগ, বুধাদিত্য যোগ, তাদের কিন্তু জীবনে কখনো অর্থ কষ্ট হয় না। এবং একটা লামসাম অ্যামাউন্ট আপনি পেয়ে গেলেন যেটা আপনি কখনো কল্পনা করতে পারেননি। এই মকর রাশিতেই কিন্তু বুধাদিত্য যোগ চলছে বর্তমানে।
অলরেডি অনেকে পেয়েও গেছেন এই 2-3 দিনের মধ্যে, কারণ 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ব্যাপারটা। কারণ 1 ফেব্রুয়ারি বুধ মকর রাশিতে প্রবেশ করেছে এবং সেখানে রবি আছে। অর্থাৎ এই ফেব্রুয়ারির 13 তারিখের মধ্যে মকর রাশির মানুষরা হঠাৎ করে প্রচুর টাকা আপনি এক লপ্তে পেয়ে গেলেন। সেটা যে কোনোভাবে হতে পারে, কেউ আপনাকে সাহায্য করতে পারে, কেউ আপনাকে গিফট দিতে পারে, বা আপনি কোনো বড় কোনো লোন পেয়ে গেলেন যেটা দীর্ঘদিন ধরে হচ্ছিল না, আপনার ব্যবসায় মানে প্রচুর প্রফিট করলেন, চাকরিতে বিরাট বড় প্রমোশন হলো। এই ব্যাপারগুলো কিন্তু মকর রাশির সাথে ঘটবে। আর একটা লাকি রাশির নাম আমি অবশ্যই বলবো, সেই রাশিও কিন্তু এর বেনিফিট পাবেন। সেই লাকি রাশির নাম হচ্ছে ধনু রাশি। কারণ ধনু রাশির মনে রাখতে হবে, ধনু রাশির ধনস্থানেই কিন্তু এই বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে। দেখুন, ধনস্থান মানে হচ্ছে দ্বিতীয় ঘর, যেখান থেকে আমরা অর্থ বিচার করি, আমাদের সম্পদ বিচার করি, আমাদের ব্যবসা বিচার করি, আমরা হঠাৎ করে কোনো প্রাপ্তি যোগ আসবে কিনা সেটাও বিচার্য বিষয়। কারণ ধনুরাশির অধিপতি কোথায় বসে আছে সেটা আগে বিচার্য বিষয়। ধনুরাশির অধিপতি পঞ্চমে বসে আছে, বৃহস্পতি আপনার রাশির পঞ্চমে বসে আছে মেষ রাশিতে। স্বাভাবিকভাবে ধনুরাশির পঞ্চমে যেহেতু বৃহস্পতি এবং বৃহস্পতি এই রাশির অধিপতি, পঞ্চমে বৃহস্পতি থাকা অত্যন্ত শুভ, জানবেন জ্যোতিষশাস্ত্রে। তাই ধনুরাশির মানুষরা এক লপ্তে প্রচণ্ডভাবে অর্থবান হবেন এই সময়ের মধ্যে। এবং আপনার দ্বিতীয় এই বুধাদিত্য যোগ তৈরি হয়ে গেছে এবং এই বুধাদিত্য যোগের 100% বেনিফিট কিন্তু আপনি ঘরে তুলতে পারবেন। এই সময় আপনি যাকে যা বলবেন দেখবেন সে সেই কাজ করবে, লোকে আপনার মানে কথায় বশবর্তী হবে, মানুষকে আপনি কনভিন্স করতে পারবেন, হঠাৎ করে প্রচুর টাকা পাবেন। যারা রাজনীতির সাথে যুক্ত, পলিটিক্সের সাথে যুক্ত ধনুরাশির মানুষ, তারা কিন্তু বিরাট বড় নাম করবে এই কদিনে। কারণ জানবেন যারা পলিটিশিয়ান তাদের কিন্তু মুখের কথার একটা মানে বিরাট ভ্যালু থাকে, তারা মুখ দিয়ে যেটা বলে মানুষ কিন্তু অনেকে সেটা মানে। তো আপনার দ্বিতীয় যেহেতু রবি বুধ বসে আছে, অর্থাৎ এই সময় আপনার ব্রেন থেকে ভালো ভালো কথা বের হবে, ভালো ভালো জিনিস আপনি বলতে পারবেন, মানুষকে যেটা বলবেন তারা তাকে সেটা বিশ্বাস করবে, ভরসা করবে আপনাকে। এই জিনিসগুলো কিন্তু ধনুরাশির মানুষরা পাবেন, কারণ আপনার দ্বিতীয় যেহেতু রবি বুধ বুধাদিত্য যোগ। যারা কোনো ম্যানেজমেন্ট সেক্টরে আছেন, যারা কোনো ব্যবসা করছেন, যারা পার্টিকুলার কোনো চাকরি করেন, চাকরিতে পদোন্নতি হবে, প্রমোশন হবে, আপনার পছন্দের জায়গায় আপনি ট্রান্সফার পেলেন এবং একবারে গিফট হিসাবে হয়তো কোনো অর্থ পেয়ে গেলেন। এই ব্যাপারগুলো কিন্তু ধনুরাশির মানুষের সাথে ঘটবে। কেন ঘটবে? তার কারণ আপনার রাশির পঞ্চমী বৃহস্পতি, দ্বিতীয় বুধাদিত্য যোগ, দুটোই কিন্তু বাম্পার যোগ, যেটা ধনুরাশিকে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যাবে সামনের দিনগুলোতে। অর্থাৎ এই যে তিনটে রাশি নাম আমি বললাম, নাম্বার 1 কি রাশি বললাম আমি? ধনুরাশি বললাম। নাম্বার 2 কি বললাম? মকর রাশি বললাম। নাম্বার 3 কি বললাম? মীন রাশি। মীন রাশি, মকর রাশি এবং ধনু রাশি এই ফেব্রুয়ারী মাসের মধ্যেই আপনার জীবনের একটা আমূল পরিবর্তন আসবে। তবে আপনি বুঝতে পারবেন জ্যোতিষ শাস্ত্রের কতটা শক্তি। এটা জ্যোতিষ শাস্ত্রের জয়, এটা আমার জয় না। কারণ জানবেন, গ্রহ যদি আপনার অনুকূলে থাকে, গ্রহ যদি আপনার গ্রহের সাপোর্ট যদি আপনার থাকে, কোনো মানুষ আপনাকে আটকে রাখতে পারবে না। আপনার প্রাপ্য জিনিস আপনাকে দিতেই হবে, আপনার প্রাপ্য জিনিস কেউ ছিনিয়ে নিতে পারবে না। আবার গ্রহ যদি বিরূপ হয়, জানবেন আপনার মুখের সামনের থেকে জিনিস কিন্তু লোকে নিয়ে যাবে, আপনি কিছু বলতে পারবেন না। এটাই কিন্তু গ্রহের নেগেটিভ প্রভাব। তো ধনুরাশি, মকর রাশি এবং মীন রাশি এই ফেব্রুয়ারী মাসে শুধু যে আর্থিকভাবে লাভবান হবেন তাই না, এই সময় জানবেন আপনাদের ভালোবাসা, প্রেম ভালোবাসা, সেই সম্পর্কটা অনেকটাই ভালো হবে। নতুন করে ভালোবাসায় আপনি পড়তে পারেন। এই সময় প্রেমজ সম্পর্ক গভীর হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক মজবুত হবে। মীন রাশি, মকর রাশি আর ধনুরাশি নিজের সন্তানের জায়গায় আপনি ভালো কিছু পাবেন। বড় কোনো জায়গায় আপনি ভ্রমণ করতে যেতে পারেন, অনেক সাধু সঙ্গ লাভ করতে পারেন, জ্ঞানী পণ্ডিত মানুষের সঙ্গ আপনি লাভ করতে পারেন, বড় কোনো অর্থ সেভিংসও করতে পারেন ফেব্রুয়ারী মাসের মধ্যে। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন ভিডিও।